নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. টাকা ছিনতাই করতে টার্গেট অটো। যাত্রী সেজে অটো চালকের টাকা ছিনতাই বাগডোগরার একত্রিশ নম্বর জাতীয় সড়কের মুনি চা বাগান এলাকায়। গতকাল রাতে বাগডোগরা বিহার মোড় থেকে হাঁসখোয়ার উদ্দেশ্যে এক যাত্রীকে নিয়ে যাচ্ছিলেন বাগডোগরা ফুজিয়াপানির অটো চালক বিধুভূষণ দেবনাথ। মাঝপথে চা বাগানে দাঁড় করিয়ে গলা চেপে টাকার ব্যাগ ছিনতাই করতে গেল চালক। সুযোগ বুঝে হাত কামড় দিয়ে চা বাগানে টাকার ব্যাগ ফেলে দেন। পরে টাকা না পেয়ে পাথর দিয়ে চালককে আঘাত করলে জখম হন অটো চালক। পরে জাতীয় সড়কে গাড়ি আসলে সুযোগ বুঝে চম্পট দেয় যাত্রী সেজে দুষ্কৃতীরা। অন্য চালকের সহায়তায় বাগডোগরা হাসপাতালের প্রাথমিক চিকিৎসা করা হয় আহত চালকের। মাথায় ও হাতে জখম রয়েছে তার। গোটা ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করেছে বাগডোগরা থানার পুলিশ। অভিযুক্তের খোঁজে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে পুলিশ। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর্দায়।
ঘটনা ঘটেছে একটু যদি জানান।
আরে বিহার মোড় থেকে আমাকে একটা নেপালি চ্যাংড়া, বিশ বাইশের বয়সের, আমাকে বললো হাঁসখোয়া যাবেন? আমি বললাম, যাবো। কত নেবে? আমি বললাম, দিনের বেলা আড়াইশো টাকা ভাড়া আছে, এখন রাত্রেবেলা আড়াইশোই দিও। বললো না কাকা আড়াইশো দেবো না, দুশো দেবো। আমি বললাম, দুশো হবে না, দুশো বিশ টাকা দিও। সে কথা বলে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে হাঁসখোয়া না গিয়ে বলে কি, কাকা আমি তো নতুন আসছি, হাঁসখোয়া নাম শুনছি, হাঁসখোয়া না এই রাস্তাটা থেকে ধরো, এই রাস্তা মণিবাগান, মণিবাগান মোড়ে ঢুকলাম, খানিকটা গিয়ে বাঁদিকে টাইপুর রাস্তায় গিয়ে ওইখানে ফট করে আমাকে গলায় পেছন থেকে চেপে ধরেছে, আমি কামড়ে ধরেছি। তারপর পুরো মাথায় হিট করেছে, পুরো পাঁচ সাত মিনিট মারপিট হলো।
মানে কেন আপনাকে চেপে ধরেছে?
পয়সার জন্য, পয়সা পয়সা চিন্তা করেছে। আমি পয়সা না, দে তেরা কিতনা পয়সা, কিতনা পয়সা দে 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 আর আবি দে, আমি পয়সা দে রে, পয়সা দে রে। তো পয়সা দে রে দে রে করে পয়সা মানি ব্যাগ আগেই বাগানে ছুঁড়ে ফেলে দিয়েছি। মার যখন খেয়েছি পয়সা দেবো কেন আবার। তারপর আমিও পুরো মারপিট করতে করতে তখন একটা গাড়ি আসছিলো, ওই লাইট দেখে আমাকে ছেড়ে ভেঙে গেছে।
মানে তখন কটা বাজে?
এ আটটা বিশ পঁচিশ, এ সাড়ে আটটার মধ্যে, এ বিহার মোড় সিটি প্লাজার সামনে আমাদের স্ট্যান্ড থেকে।
কোথা কোথা থেকে নিয়েছেন যাত্রীকে? দেখলে চিনতে পারবেন?
দেখলে নেপালি তো <laughs> সবাই একই রকম হয়, তাও একটুখানি আছে নলেজে, দেখি এখন কী হয়।
আপনার নাম?
বিধুভূষণ দেবনাথ, আমার থ্রি হুইলার অটো, আমি বিহার মোড় থেকেই চালাই, বিহার মোড়ের স্ট্যান্ড আমাদের গণিতার সামনে।
কি গাড়ি ছিল আপনার কাছে? কোথায় চালান? পুরো নামটা কি আপনার?
বিধুভূষণ দেবনাথ, বুঝিয়াপানি, বাগডোগরা।
বাড়ি? কে আপনাকে এখানে নিয়ে আসলো?
এখানে মানে এখানে এখানে আমার এক স্টাফকে ফোন করেছি, উনি গেছিলো ওইখানে গিয়ে ওনার থেকে ওনার সঙ্গে এসেছি, বিমল ঘোষ।
আপনাকে হাসপাতালে কে নিয়ে আসলো? পুলিশ কি বলছে?
পুলিশ বলছে এখন যে জায়গাটা দেখাতে হবে, তা আমার জায়গাটা ইয়ে দিলাম, আমাদের ড্রাইভারকে বলছে তাহলে যে চলো ওই জায়গাটা দেখি কেমন দেখতে, কেমন কী কিছু চিনতে পারবেন কি না, তাই বললো। বললাম চিনতে পারবো এখন দেখলে, তখন ভাড়া করার সময় হট করে ভাড়া করেছে ঠিক করেছে, এখন চিনতে পারবো কি না ওইটাই। নেপালের তো বেশিরভাগ একই হয়, বাঙালি বিহারের মধ্যে হলে আলাদা হলে, তাও চেষ্টা করবো দেখি চেনার।
ঠিক ঠিক। বিহার মোড় কোথা থেকে উঠিয়েছিলেন ওকে?
সিটি প্লাজার সামনে, একদম সিটি প্লাজার সামনে আমরা স্ট্যান্ড, ওইখানে থাকে না অটোগুলো।
একদম সিটি প্লাজার সামনে। কটার দিকে উঠেছে?
ওই আটটা পনেরো কুড়ি হবে, সাড়ে আটটা পনেরোটার মধ্যেই ঘটনা।
ঠিক আছে।